ব্যাপারটা কি? কি দেখা হচ্ছে? হ্যাঁ, মেয়েদের দিকে তাকাই থাকতে লজ্জা করে না?
কিছু মনে করবেন না, আপনারে কেমন চিনা চিনা লাগতেছে তো তাই। আপনার নাম কি দোলন?
আমার নাম দোলন কিনা শিরা দিয়ে আপনার কি? আপনি কিডা?
আমি কিডা? আসলে তো আমি কিডা না, মানে খুব ছোটবেলায় আপনারে একবার দেখছিলাম বলে মনে পড়তেছে। যদি তাই হয় তাহলে তুমি দোলন।
উমা, এখন দেখছি আপনি থেকে তুমিতে নাইমে আসা হলো।
তুমি যদি দোলন হও তাহলে তুমিও আমারে তুমি করে ডাকতে পারো।
মানে?
আমার দিকে ভালো করে তাকাই দেখো, হয়তো মানেটা খুঁজে পাবা। আমার এই চেহারাটা দেখে কি তোমার কিছুই মনে পড়তেছে না?
না, আপনি কি আমার কলেজের ছাত্র? দেখেন, আপনি হয়তো আমারে দেখতে পারেন, কিন্তু আমি আপনারে কোনোদিনই দেখি নাই। আচ্ছা, আপনি কি সেই জনা যে প্রেম পত্র লিখে আমারে বল বানায় ছুঁড়ে মারলেছিল?
সি সি সি, আমি এই কাজ করতে যাব কেন? আমারে দেখে কি মনে হচ্ছে যে আমি কারো দিকে প্রেমপত্র বল ছুঁড়ে মারতে পারি?
তাহলে পরে কিডা আপনি? পরিচয় দিতে কি হচ্ছে?
আমার নাম মহাসেন। শুনেছেন কোনোদিন নামটা?
মহাসেন? আপনি মহাসেন ভাই?
হ্যাঁ দোলন, আমি মহাসেন, তোমার ছোটবেলার স্বামী। মনে পড়েছে?
হুম, পড়েছে।
কেমন আছো দোলন?
জানি না, জানি না।
কি ব্যাপার, আপনি কে?
হ্যালো, ইনি হচ্ছেন আপনার জ্যাঠস, আপনার স্ত্রী আছে না, তার বড় বোন স্বর্ণলতা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তুমি তাইলে মহসিন? বাবা, দেখতে তো স্মার্ট আছো দেখছি।
ঠিক আছে, আপনারা পরিচিত হন, আমি গেলাম। হ্যাঁ।
জি, চেহারা প্রশংসা করার জন্য ধন্যবাদ। আপনার সম্পর্কে আমার তেমন কিছুই জানা নেই, যদি বিস্তারিত বলতেন।
আগে চলো, তোমারে তোমার শ্বশুর বাড়ি পৌঁছাই দিই, যেতে যেতে সব বলবো।
আগে ভাগে তোমার একটা কথা বলে দিই, তোমার যদি কোনো প্রয়োজন পড়ে, কোনো দরকার লাগে, সাহায্য লাগে, তাহলে অবশ্যই আমারে বলবা। কোনো সংকোচ করবা না, লজ্জা করবা না, ঠিক আছে? সব খুলে বলবা।
জি, কিসের সাহায্যের কথা বলতেছেন? আপনার সম্পর্কে তেমন কিছু জানতাম না। আপনি কি এই গ্রামেই পার্মানেন্ট?
এটা তো আমারই গ্রাম, চিত্রালয়।
কিছু মনে না করলে একটা কথা জিজ্ঞেস করতে পারি?
পারো, তবে মনে করার মতো কিছু যদি হয় তাইলে মনে করব।
জি, আপনার সাথে দেখা হওয়ার কিছুক্ষণ আগে দোলনের সাথে দেখা হয়েছিল। তারে জিজ্ঞেস করলাম কেমন আছো, সে কেমন মনটা খারাপ করে জানি না বলে ছুটে চলে গেল।
এটার কারণ কি জানতে চাও তো? এটার কারণ হচ্ছে সে তোমার স্ত্রী, এতদিন হয়ে গেল তুমি তার কোনো খোঁজ খবর নাও নাই, এই জন্য মন খারাপ করে এরম করতেছে।
খোঁজ খবর নেয়ার তো কথা ছিল না, মুরব্বীরা বলেছে ছেলে মেয়ে পড়াশোনা শেষ করে তবে সাক্ষাৎ করবে।
আরে এ তো মুরব্বিদের কথা। শোনো, তুমিও সাবালক হয়েছো আর দোলনও এখনো সুন্দরী যুবতী। এই সময় স্বামী স্ত্রী দেখা সাক্ষাৎ না হলে কি ভালো লাগে? তুমি তোমার নিজের কথাই বলো। এতদিন যে দোলনরে দেখো নাই, তোমার কি একবারের জন্য দোলনরে দেখতে ইচ্ছা করেনি?
না করেছে, মানে হ্যাঁ, মানে না করার তো কোনো কারণ নেই।
বুঝতে পারিছি। শোনো, আগে ভাগে তোমার একটা কথা বলে দিই, তোমার যদি কোনো প্রয়োজন পড়ে, কোনো দরকার লাগে, সাহায্য লাগে, তাহলে অবশ্যই আমারে বলবা। কোনো সংকোচ করবা না, লজ্জা করবা না, ঠিক আছে? সব খুলে বলবা।
জি, কিসের সাহায্যের কথা বলতেছেন?
আরে বাবা, আমি তো নির্দিষ্ট কোনো কিছুর কথা বলতেছি না, যদি দরকার পড়ে এই আর কি।
মনের মধ্যে যে ঘূর্ণিঝড়টা বয়ে যাচ্ছে সেটা কি ঘূর্ণিঝড়? ঘূর্ণিঝড় আইলা নাকি ঘূর্ণিঝড় সিডর নাকি ঘূর্ণিঝড় মহাসেন?
কি বলতে চাও তুমি?
না না মানে বলতে যাচ্ছিলাম ওই ঘূর্ণিঝড় মহাসেন যখন গ্রামের দিকে ধাবিত হচ্ছিলেন তখনই তিনার সাথে আমার সাক্ষাৎ ঘটে।
কি বলতে চাও তুমি?
আমি তখনই বুঝতে পারিছিলাম তিনি আপনার মনের মধ্যেই এক নিম্নচাপ তৈরি করে ঘূর্ণিঝড়ের রূপ নেবেন। তা বার্তাটা কার কাছে পাইছেন ছোট ভাই?
আরে কিসের বার্তা?
ওই যে ঘূর্ণিঝড় মহাসেনের বার্তা কিডা দিল আপনারে?
তুমি তুমি কোনো কথা বলবা না, তুমি কোনো রকম কথা বলবা না। আমি এখন একটা বিরাট সিদ্ধান্তের মধ্যে নিয়ে আছি। আমি এখন চিন্তা করে পাচ্ছি না যে আমি কি দেশান্তরিত হব না দুনিয়ান্তরিত হব, আমি কিছুই খুঁজে পাচ্ছি না।
আচ্ছা দেশান্তরী তো বুঝলাম, কিন্তু দুনিয়ান্ত ও বুঝতে পারিছি, দেশান্তরী জিরাম গ্রাম ছেড়ে চলে যাওয়া আর দুনিয়ান্তরি হচ্ছে দুনিয়া ছেড়ে চলে যাওয়া। না না ছোট ভাই, আপনি এটা করতে পারবেন না। আপনি দুনিয়া ছেড়ে যাবেন কেন? না না প্লিজ, আপনি দুনিয়া ছেড়ে যেতে পারেন না, আমার বিপদ হয়ে যাবে না।
আর থাইকে কি লাভ, কি লাভ এখানে থাইকে তুমি আমার বলো।
না ছোট ভাই, আপনার কোনো লাভ নেই, কিন্তু আপনি দুনিয়া ছেড়ে গেলে আমার বিরাট ক্ষতি হয়ে যাবে নে। কি ক্ষতি হবে রে জানেন? এই দোকানের সমস্ত ভার এসে আমার কাছে পড়বে নে। আপনার পায়ে ধরতেছি ছোট ভাই, আপনি দেশান্তরী হন, যা ইচ্ছে তাই হন, দুনিয়ান্তরী হবেন না ছোট ভাই, আপনার আল্লাহর কিরে লাগে। কি
আমার আমার ই ছাড়ো, পা ছাড়ো তুমি। মানে তুমি তো মেলা স্বার্থপর দেখতে পাচ্ছি।
কিরাম?
মানে তোমার নিজের স্বার্থের জন্য তুমি আমার দুনিয়ান্তরিত হতে দিচ্ছ না।
হুম।
ও মা, গোপন আবার ফাঁস হওয়ার কি আছে রে? হ্যাঁ, গোপন তো গোপনে গোপনে কবে ফাঁস হয়ে গেছে। দুলন যে আমার শর্ট বাইরে ভালোবাসে সেটা কি আর আমি জানি না মনে করেছিস?
উল্টা কথা বলিস না জবা, আমি তো ছোট বাইরে না, তোর ছোট ভাই আমারে ভালোবাসে। তো ছোট ভাইয়ের থেকে কথাটা একটু পরিষ্কার হয়ে নিস।
ও, তুই যদি আমার শর্ট বাইরে ভালোই না বাসিস তাহলে মহাশয়রা আসতে দেখি পরিমরি করে আমগের বাড়িতে ছুটে আসছিস কেন? মহাশয়ের সাথে শ্বশুর বাড়িতে চলে যাস না কেন? হ্যাঁ,
আচ্ছা যা, আমিও তো ছোট ভাইরে ভালোবাসি, তোর কোনো অসুবিধা আছে?
আচ্ছা থাম না, এ ফালতু বিষয়টা নিয়ে এত ঝগড়া করিস না তো। দোলন, তুই যে এত কথা বলছিস, টগর আর তোর মধ্যে কি এমন কথা হয়েছে যা থেকে বোঝা যায় তোদের প্রেম চলছে?
তা হয়নি, হবে কি কইরে? টগর ভাই তো আমারে পর স্ত্রী ভাবে, কেউ কারো পর স্ত্রীরে কি বলতে পারে আমি তোমায় ভালোবাসি?
বলতে পারি না কি রে? কেন সিনেমা টিভিতে দেখিসনি? হ্যাঁ, একজনের বউ আরেকজনের সাথে প্রেম করে, এরকম প্রেম রে কয় পরকিয়া প্রেম। হুম,
আরে বাদ দে, শোন, বুদ্ধি ওই একটাই, তুই মহাসেন ভাইরে আলাদা ডেকে নিয়ে গিয়ে সবকিছু খুলে বল, মহাসেন ভাই ঠিকই বুঝতে পারবে।
সেটা সম্ভব না, বলতে পারে সঙ্গে সঙ্গে মহাসেন ভাই আব্বা মারে যেয়ে বলে দিবে, তখন শুরু হয়ে যাবে না ঝামেলা। আর আব্বাক তো চিনিস, একবার যদি জানতে পারে টগর ভাইয়ের কথা, তাহলে পরে তারই গ্রাম ছাড়া করে ছাড়বে না।
কবি টগরের কথা চিন্তা করে আমার খুবই খারাপ লাগছে। যখন জানবে মহসিন ভাই তোরে নিতে এসেছে, না জানি কি করে ফেলবে।
কি আবার করবে, সুইসাইড খায় ফেলবেন।
আচ্ছা চিন্তা করিস না, একটা ব্যবস্থা কিছু হবে না। এই দোলন থাম।
ও কি মালাবু, হ্যাঁ জামাই আসতেছে বলে আপনি এত সাজাগুজা কেন করলেন? ঠোঁটে লিপস্টিক, কপালে টিপ, পরনে শিফনের শাড়ি, আপনার তো ফাইন লাগছে, একেবারে মডার্ন যুগের টেডি শাশুড়ি।
থাম, বক বক করতেছে। তোকে না কলাম দোলনে ডাকে আনতে, যা ডাকে আন।
আচ্ছা যাইতেছি।
আসসালামু আলাইকুম।
আরে সালাম দিতেছো কেন? কদম বসি করো। দুই নম্বর মা, পাও আগায় দেন।
আমার জামাই আমারে সালাম করবে না কদম বস্তি করবে সেটা আমার ব্যাপার, তুমি এর মধ্যে নাক গলাতে আসবা না।
আসবো না মানে? দুই নম্বর মা কি করছেন এসব? উনি হচ্ছেন আমার ছোট বোনের জামাই, তারে আদব কায়দা শেখানো তো আমার কর্তব্য।
এই তারা যা তো জামাইরে বেনুর ঘরে দিয়ে আয়। যা বাবা, ঘরে গিয়ে বিশ্রাম।
আচ্ছা।
নিজে আগে আদব কায়দা শিখো, তারপর অন্যকে শিখাবা। এখন যাও।
আপনি হচ্ছেন আমার দুই নম্বর মা। তার উপরে কাল রাতে আমি খবর পেয়েছি আমাকে নাকি আপনার আন্ডারে চলাফেরা করতে হবে। এখন আপনি যদি আমারে জাতি বলেন তাহলে তো আমার জাতি হবেই।
জীবনে আমি অনেক মায়ে দেখছি, কিন্তু তোমার মতো এমন জিদ্দি মেয়ে আমি দেখিনি। আমারে কিভাবে মা ডাকতে হয় সেটা আমি তোমারে শেখাবো, কথাটা মনে রেখো।
জি আচ্ছা দুই নম্বর মা, কথাটা মনে রাখবো। শুনেন, জামাই তো ঢাকা ভার্সিটি থেকে পড়ে আসছে, শিক্ষিত জামাই। শিক্ষিত জামাইরে কিভাবে সেবা যত্ন করতে হয় নিশ্চয়ই আপনি জানেন। আর যদি না জেনে থাকেন তাহলে পরে আমারে খবর দিবেন, আমি আপনারে শেখাই দেব। ঠিক আছে? আসসালামু আলাইকুম।
আপনার এই আগের থেকেই বলে রাখি, আপনার শাশুড়ি আম্মা কিন্তু অঙ্কে গরুর গাড়ি, তারে কিন্তু আবার অঙ্ক কষতি দেবেন না, তাহলে কিন্তু তিনি লজ্জায় পড়ে যাবেন।
আসসালামু আলাইকুম মামি।
শাশুড়িকে সালাম দিলে হয়, কদম বুসি করো বাবা, কদম বুসি করো। থাক বাবা থাক, বাইসে থাক। আমারে মামি বলে না ডেকে এখন থেকে মা বলে ডেকো।
জি আচ্ছা।
কিরে তারা, যা দোলনকে ডাকে আন।
ও হ্যাঁ যাচ্ছি। আসলে আমার মাথার কিছু ঠিক নেই, আপনারে তো বলাই হয় নাই আমি একজনের কাছে এমন এক বিরাট হিট খেয়েছি, এটা আমি কি করে সহ্য করব জানি না। আপনি একটু ওয়েট করেন, আমি আপনার স্ত্রীরে ডেকে নিয়ে আসছি।